আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। দেখুন আজকে আমরা চিলি চিকেন আর আর এগ রাইস বানাবো। দেখুন আমরা মুরগির মাংসগুলো হাড়সহ কেটে নিয়েছি। আপনারা চাইলে হাড়ও বাদ দিতে পারেন, আমরা দিলাম না। দেখুন আমরা আদা বাটা দিয়েছি। এখন আমরা চিকেনগুলো ম্যারিনেট করে রাখবো। রসুন বাটা দিয়েছি, গুঁড়ো মরিচ দিয়েছি, লবণ দিয়েছি, জিরের গুঁড়া দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি, গোলমরিচ গুঁড়া দিয়েছি, গোলমরিচের গুঁড়াও দিয়েছি। এখন লেবুর রস দিচ্ছি, দিয়ে আমরা ভালো মতো মাখবো। দেখুন এইভাবে ভালো মতো মেখে নেবেন, সুন্দর করে এইভাবে ভালো মতো মেখে নেবেন। মেখে ঢেকে রেখে দেব এক ঘন্টা। দেখুন এক ঘন্টা পরে আমরা এসেছি। দেখুন মাংসগুলো কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা সয়া সস দিব। এক চামচ সয়া সস দিয়েছি। তারপর ভিনেগার দিব এক চামচ। দেখুন এক চামচ ভিনেগার দিয়েছি। দিয়ে আমরা ভালো মতো মেখে নেব। একটা ডিম দিব, দিয়ে এবার মাখবো। দেখুন কর্নফ্লাওয়ার দিচ্ছি, তিন চামচ কর্নফ্লাওয়ার দিব। এখন মেখে নেব। এক চামচ ময়দা দেব। কর্নফ্লাওয়ারগুলো মেখে নিয়ে তারপর এক চামচ ময়দা দিয়ে আবার মাখবেন। এই দেখুন এক চামচ ময়দা দিচ্ছি, ভালো মতো মেখে নেবেন।
এবার ঢেকে আমরা চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমরা একটা একটা করে ভাজবো। দেখুন আমরা চুলায় চুলার মিডিয়াম আঁচ করে দিবেন, একদম হাই হিট দিবেন না, তাইলে লা বেশি ই হয়ে যাবে। হালকা আছে, আস্তে আস্তে ভাজবেন। এবার আমরা একটা একটা করে উল্টে দেব। এভাবে একটা একটা করে উল্টে দিবেন, দিয়ে আর কতক্ষণ ভেজে নামিয়ে নেবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন মাংসগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমরা বাকিগুলো ভেজে নেব। দেখুন আমাদের সবগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আমরা সস নিব, তিন তিন চামচ সস নিলাম। এখন সসগুলো আমরা গুলে রাখবো। এক চামচ এই যে সয়া সস দিলাম, এক চামচ ভিনেগার দিলাম। দিয়ে আমি এগুলা মাংস বসানোর সঙ্গে আমরা এগুলা দিব মাংস বসানোর সময়। এখন আপাতত আমরা গুলে রাখবো। এই যে এক চামচ লাল মরিচ দিলাম, মানে একসাথে আমরা এগুলা গুলে রাখবো। আর এক চামচ গোলমরিচের গুঁড়া দিলাম।
এখন আমরা সবগুলো একসাথে করে মিক্স করে রেখে দেব। চিলি চিকেন বসানোর সময় এগুলো আমাদের কাজে লাগবে। দেখুন আমরা মাংস ভাজির তেলগুলো দিয়ে দিয়েছি কড়াইতে। একটা তেজপাতা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি কুচো করে, একটু আদা রসুন দিচ্ছি, এক চামচ আদা দিয়েছি, এক চামচ রসুন বাটা দিয়েছি। এখন ভালো মতো এগুলো একটু ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। আপনারা চাইলে কুচো করে আদা দিতে পারেন, কুচো করে রসুন দিতে পারেন। আমি বাটা রসুন আর বাদা আটা দিয়েছি, বাটাগুলো দিয়েছি। এখন পেঁয়াজ পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে বড় বড় টুকরো করে দিয়েছি। চিলি চিকেনে পেঁয়াজ একটু বড় করে দেয়, দিলে দেখতে সুন্দর দেখায়। একদম রেস্টুরেন্ট স্টাইলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এক চামচ কর্নফ্লাওয়ার আমরা গুলে নিচ্ছি, এগুলো আমার রান্নার সময় কাজে লাগবে। দেখুন আমরা লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। আমরা বড় বড় পিস করে দিয়ে দিয়েছি। এখন একটু হালকা ভেজে নেব। দেখুন আমরা হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে ভাজি করে নেবেন। তারপরে যে আমরা গুলে রেখেছি যে সসগুলো, এগুলো দিব। এ দেখুন আমরা সসগুলো দিয়ে দিচ্ছি। সসগুলো দিয়ে আর একবার একটু ভালো মতো কষিয়ে নেবেন। এখন আমরা মাংসগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গ্রেভি না করতে চাইলে এইভাবেই কতক্ষণ নেড়ে নামিয়ে ফেলতে পারবেন, একটু সামান্য কর্নফ্লাওয়ার গুঁড়া দিয়ে। আর যদি গ্রেভি করতে চান তাহলে একটু পানি দিয়ে আর একটু কষাবেন, তাহলে গ্রেভি হবে, মানে ঝোল হবে। আর এইভাবে করতে চাইলে আর আর পানি দেওয়ার দরকার নাই, এইভাবে কিছুক্ষণ চুলাটা কমিয়ে নাড়বেন, বাস হয়ে যাবে। এখন আমরা একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, এগুলো দিয়েছি। এক চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে আমরা গুলে রেখেছি। আপনারা যদি চান ঝোল না, ঝোল লাগবে না, এইভাবেই শুকনো শুকনো রাখবেন, তাইলে আর পানি দিবেন না। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নামিয়ে ফেলবেন।
আর আমি একটু গ্রেভি মানে ঝোল করব। দেখুন একটু পানি দিব আমি। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এই যে দেখুন আমি অল্প একটু ঝোল দিয়েছি যেন গ্রেভি হয়। ঝোল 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 থাকলে একটু ভালো লাগে আমার। আপনারা না চাইলে নাও দিতে পারেন, এই পানিটুকু না দিলেও চলবে। কিছুক্ষণ ভালো মতন চুলায় কমিয়ে নাড়লেই হয়ে যেত। দেখুন চিকেনগুলো আমাদের হয়ে গেছে, চিলি চিকেন হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা দুটো ডিম এগ রাইস করার জন্য আগে ভাজি করে নেব। দেখুন দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে দুই তিনটা চারটা যে যা পারেন দিতে পারেন, আমি দুটো দিয়েছি। দেখুন আমরা দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এখন একটু গোলমরিচ দিয়ে দিয়েছি হাফ চামচ, আর একটু লবণ দিব সামান্য। এর ফাঁকে আমরা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি, তেল গরম দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেছে, এখন আমরা ডিম দিয়ে দিয়েছি। দেখুন আমরা ডিমগুলো একদম ঝুরি করে ভেজে নেব। আমরা এগ রাইস বানাবো। এই যে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে ফেলবেন ডিমেরে, ছোট ছোট টুকরো হয়ে যাবে। এখন দেখুন আমরা বাটি নিয়ে বাটিতে নিয়ে কুচুন দিয়ে আর একটু ই করে ভেঙে নেব। দেখুন এভাবে ভেঙে নেবেন, একদম কুচো কুচো হয়ে গেছে। এখন আমরা গাজরগুলো হালকা ভাজি করে নেব, ক্যাপসিকাম দিব দুটো, এগুলো ভাজি করে নেব। একটু সামান্য লবণ দিব গাজরের মধ্যে, সামান্য একটু লবণ দিয়ে গাজরগুলো ভাজি করে নেব। দেখুন হলুদ ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম দিয়েছি, দিয়ে এগুলো আমরা হালকা ভাজি করে নামিয়ে নেব। দেখুন আমাদের ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এখন আমরা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। দেখুন তেল দিয়ে দিয়েছি আর এক চামচ ঘি দিয়েছি। এখন আমরা পেঁয়াজগুলো লাল করে ভাজি করব এগ রাইস বসানোর জন্য। দেখুন দুটো তেজপাতা দিয়েছি, দুটো দারচিনি এলাচি দিয়েছি। এবার আমরা পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। আর একটু পেঁয়াজ দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। একটু পেঁয়াজ উঠিয়ে রেখেছি, বেরেস্তা একটু বেরেস্তা উঠিয়ে রেখেছি উপরে গার্নিশের জন্য। এখন আমরা একটু আদা দেব, একটু রসুন বাটা দেবো, একটু আদা বাটা দেব। দিয়ে এবার একটু না নেড়ে দেব। দেখুন কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন লবণ দিয়ে দিয়েছি, চা চামচে দুই চামচ লবণ দিবেন এক কেজি পোলাওতে। আর পোলাও চালগুলো আমি ধুয়ে রেখেছি, এখন আমরা দিয়ে দিয়েছি। এখন ভালো মতন ভাজবো। আমি এভাবে করতেছি, আপনারা চাইলে চাল আগে লবণ দিয়ে একটু হালকা তেজপাতা দারচিনি এলাচি দিয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে পরে মিক্স করতে পারেন। আমি একসাথে পোলাও যেভাবে বসাই ওইভাবে বসিয়ে দিয়েছি। তারপর আমি ডিম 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 মিক্স করব, ক্যাপসিকাম মিক্স করব, গাজর মিক্স করব। দুই রকমভাবে করা যায় এটা, আমি এভাবে করতেছি। এক কেজি পোলাও চাইলে দুই কেজি পানি দিবেন। আমি এক কেজি পোলাও হচ্ছে দুই দুই কেজি পানি দিয়েছি। এখন আমরা ঢেকে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমরা ডিমগুলো মিক্স করব। ডিম, গাজর, ক্যাপসিকাম একসাথে আমরা মিক্স করে নেব। আপনারা চাইলে এটার মধ্যে মটরশুঁটিও দিতে পারেন, তারপরে যাই আরও সবজি মিক্স করতে পারেন। আমি অল্প অল্প সবজি মিক্স করেছি।
এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন আরেকবার উল্টে দেব, নিচের চালগুলো উপরে উঠিয়ে দিব, উপরের চালগুলো নিচে নামিয়ে দেবো। এক চামচ চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন নিচের চালগুলো উপরে এভাবে আর এনে দিবেন, আর উপরের চালগুলো নিচে দিয়ে দিবেন, তাহলে সমানে সব এসে যাবে। এভাবে উল্টে পাল্টে দিবেন, দিয়ে আবার ঢেকে দিবেন। কিছুক্ষণ পর আবার এভাবে উল্টে দিবেন, তাহলে সমানে এসে যাবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম, যেগুলো উঠিয়ে রেখেছি। দেখুন এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এই ফুটাটা আমি একটা লং দিয়ে আটকে দিয়েছি, আপনারা এভাবে আটকে দিবেন। এখন তাহিয়া খাবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে চিলি চিকেন। এখন তাহিয়াকে বেড়ে দেব। তাহিয়া খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে। এখন দেখুন তাহিয়া খাবে।
তো দেখুন, এবার আমি খাবো এগ রাইস আর চিলি চিকেন। আমার দেখেই অনেক সুস্বাদু মনে হচ্ছে। আর চিলি চিকেনটা কিন্তু অনেকই টেস্টি হয়, আমার আম্মুর হাতের তো আরও সুস্বাদু হয়। এখন আমি একটু পোলাওটা প্রথমে খাই ডিম দিয়ে। খুবই সুস্বাদু। আমার আম্মু যখনই এগ রাইস এবং চিলি চিকেন রান্না করে আমি তৃপ্তি সহকারে খাই। আপনারা কিন্তু অবশ্যই আমার আম্মুর মতো রান্না করে দেখবেন। দেখুন মাংসটা কত সফট হয়েছে। হুম, চিলি চিকেনটাও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, খুবই সুস্বাদু। মাংস কিন্তু অনেকই সুস্বাদু হয়েছে। এখন আমি এগ রাইসের সাথে একটু খেয়ে দেখি।
হুম, অনেক সুস্বাদু খেতে হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এবং আমাদের রান্নাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।